ফেরাউনের নাম শুনছেন? ফেরাউন কয় হাত? কয় হাত? এবার খাইছে ধরা ধরা। হ্যাঁ হ্যাঁ। ফেরাউনের ব্যাপারে অনেক অনেক মিথ মিথোলজি আছে দেশে, যে সে যে অনেক লম্বা। এক বক্তার ওয়াজেও শুনছি আমার পাগড়ি দিয়ে আমি মাইটে পাইছি ষাট হাত লম্বা লম্বা। কিন্তু আমি তো মিশরে ছিলাম, আমি দেখেছি ফেরাউন আসলে এত লম্বা নয়। ওর আসল নাম মেনেফতাহ রামসিস সানি, দ্বিতীয় রামসিস। ফেরাউন বা ফারাও হচ্ছে মিশরের সিংহাসনে যারা বসে বসে ওদের উপাধি। যেমন প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি, এটা কি কারো নাম? যেই ওই চেয়ারে বসবে, বঙ্গভবনে থাকবে উনি উনি রাষ্ট্রপতি। তো যারাই মিশরের মিশরের সিংহাসনে বসে তারাই ফারাও বা ফেরাউন। এই ফেরাউনের সাথে কিন্তু আমি কথা কইছি, কথা কইছি, বিশ্বাস হয় না? হয় না। তবে এক পেশে কথা, মানে ও কথা কয় না, আমি কইছি খালি কইছি খালি। ও মিয়া, এক পেশে কথা হয় না? হয় না। আপনারা মাঝে মাঝে আল্লাহর সাথে কথা কন না? বলি না আল্লাহ রে, আরে অসুস্থ তুমি দেখো না, সুস্থ করে দাও আল্লাহ। বলি না আমরা বিড়বিড় করে করে কথা তো বলি তো বলি এক পেশে কথা। তো।